আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আজকে আমি কিছু কথা বলবো। বর্তমানে যারা দেশে আছেন বেকার, চিন্তা করতেছেন মিডল ইস্টের কোনো দেশে আসবেন, আমি অন্যান্য দেশের ব্যাপারে বেশি একটা জানি না, তবে আমি যেহেতু সৌদি আরবে আছি, সৌদি আরবের ব্যাপারে কিছু কথা বলবো। আপনারা যারা সৌদি আরবে আসতে ইচ্ছুক, নিশ্চয়ই যাদের মাধ্যমে আসবেন তারা আপনার কেউ আপন, মানে মামা, চাচা, দুলাভাই এরকম আপন হতে পারে। তো তারা যখন বলে যে আমার কাছে একটা ভালো ভিসা আছে, দোকান ভিসা, কফি শপের ভিসা, আট ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন ছুটি, মাস শেষে প্রায় বাংলাদেশে পঞ্চাশ হাজারের উপরে পড়বে, তখন আপনারা এগুলা বিশ্বাস করে ফেলেন যাচাই বাছাই করা ছাড়াই। আসলে কি বলবো জানেন, এভাবে প্রায় অসংখ্য লোক দেখছি আমি, মানে দেশে দেশে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছে কয়েকজন আমার বন্ধু বান্ধব, ভাই বেরাদর, যে সৌদি আরবে আসতেছি। তো বললাম কি ভিসা? বলতেছে ভালো ভিসা, আমার দুলাভাই, আমার মামা, আমার চাচা দিতেছে দোকান ভিসা, ফ্রি ভিসা, এটা নাকি যা মন চা করা যায় সৌদি আরবে, টাকাও নাকি বেশি। তো আমি বলি এটা কি তিন মাসের ভিসা নাকি ডাইরেক্ট আপনার কোম্পানি অফার করে নিয়ে আসতেছে এখানে? বলতেছে ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে, বুঝছেন। তখন যখন বলি যে কোম্পানির যে আপনারে কি করছে, এগুলা ডকুমেন্ট আমার দেখান তো, তখন কিছু দেখাইতে পারে না। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো যখন সৌদি আরবে এই মানুষগুলোই আসে, তখন তিন মাস পরে, ছয় মাস পরে দেখা যায় তারা এক আমার চুকি দেখে না, বুঝছেন। তিন মাসের ভিসা দিয়ে নিয়ে আসে প্রায় ছয় লাখ টাকা, পাঁচ লাখ টাকা এরকম লাভ করে সবার কাছ থেকে। তো যারা সৌদি আরবে আসতেছেন বা আসবেন চিন্তা করতেছেন, খুব যাচাই বাছাই করে, বুঝছেন। কেউ দুনিয়াতে আপন নাই, কেউ দুনিয়াতে কি বলবো আসলে, বুঝছেন। দালাল, দালালদের ভাই আলাদা কোনো পরিচয় নাই। আপনার চাচা, আপনার মামা, আপনার ভাই, ওদের মধ্যেই দালাল, বুঝছেন। সৌদি আরবে আসলে বুঝতে পারবেন আপন মানুষ কেমন। দেশ থেকে বোঝা যায় সবাই ফেরেশতা, কিন্তু যখন আসবেন তখন বুঝবেন আপনাকে কিভাবে বাইশ দেশে বড় হতে পারে এই চিন্তা করবে। সে আপনার রক্তের হোক বা আত্মার পরিচয় হোক, যেটাই হোক, তবে সবাই খারাপ না, ভালো মানুষও আছে। চোখ কান খোলা রাখিয়া খুব সাবধানে এই পথে পা বাড়ান। অনেকেই আছে জায়গা জমি বিক্রি করে আইসা কিছুই করতে পারে না দিন শেষে, একামা এই সেই এগুলা পিছনে দৌড়াইতে দৌড়াইতে বছরের পর বছর চলে যায়, বিয়ে শাদিও করতে পারে না সময় মতো। সবাই সাবধান থাকেন, ভালো করে বুঝে শুনে পা দিবেন, খুব যাচাই বাছাই করে, বুঝছেন। কারো মিষ্টি কথায় বিশ্বাস করে ফাঁদে পা দিবেন না। খুবই বাজে অবস্থা বর্তমানে সৌদি আরবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথার মধ্যে যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।